আমাদের সোনারং তরুছায়ার মূল প্রবেশপথ। Sonarong Toruchhaya ২০১২ সালের ২৩ জুন একটি কাঠবাদাম গাছ এই যে দেখা যাচ্ছে, এটি রোপণের মধ্য দিয়ে যাত্রা শুরু করে গাছ রোপণের ক্ষেত্রে। এই জমিটি হয়েছে একদমই দুটো গ্রামের মাঝখানের অবস্থানের, আর আশপাশে হচ্ছে চাষযোগ্য সব জমি এবং এগুলো বর্ষায় প্লাবিত হয়। অপেক্ষাকৃত নিম্নাঞ্চল আমাদের এই এলাকা, যে কারণে আমরা এটাকে দ্বীপের মতো অবস্থানে এই বাগানে বর্ষাকালে আসতে খুব কষ্ট হতো। কোনো সড়ক ছিল না, সেই ভূমিকাও কেউ পালন করেনি। তো পরে আমরা সোনারং তরুছায়ার উদ্যোগে গ্রামের সঙ্গে একটি সংযোগ সড়ক করি বালি দিয়ে। ভেবেছিলাম যে স্থানীয় জনপ্রতিনিধিরা সহযোগিতা করলে সেটার একটা ভালো রূপ পাবে, কিন্তু পরে নানানভাবে জানি যে ফান্ড আসে, ফান্ড ঠিকমতো ব্যবহৃত হয় না, কেউ খেয়ে ফেলেন, এরকম আর কি। তো আজ থেকে ৩ বছর আগে ২০২১ সালের এই ১৭ এপ্রিল আমার নিজের অর্থায়নে এই সড়কটির কাজ আমরা করেছিলাম। প্রায় ৭০০ ফিট কিংবা এরকম না, আরও বেশি বোধ হয় আয়তন। এই সে পথ বেশ প্রশস্ত বলা যাবে না, তবে এর উন্নয়ন ঘটলে প্রশস্ত হবে এরকম। আশেপাশের যারা জমির মালিক তারা অর্থ মানে রাজি রয়েছেন, ক্ষেত্রবিশেষে জমি ছাড়তে হলে ছাড়বেন। এবং এই সড়কটি করার পর এখানকার জমির দামও বেড়ে গেছে। এই যে কি ভবন উঠছে, আরও দুটি দেখা যায়। এইভাবে ধরে এগুলে সামনের দিকে মূল গ্রাম, যে গ্রামের নাম নয়াকান্দি, সেখানে আমরা উঠতে পারি আর কি। এইভাবে।